যেটাকে আমরা আত্মসমর্পণ বলি আর মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী যে ব্যক্তি আল্লাহকে এক বলে স্বীকার করে নিল কিন্তু তার কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহর এবাদত প্রতিফলিত হলো না আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ পেল না সে ব্যক্তি মুসলিম নয় একজন ব্যক্তি অন্তরে বিশ্বাস করে আমি আল্লাহকে মানি কিন্তু তার বাহ্যিক আমল আল্লাহর আনুগত্যের সাথে যায় না যেমন সলাদ আদায় করে না জাকাত ফরজ হওয়ার পরে জাকাত দেয় না সিয়াম পালন করে না আল্লাহর এমাদতের ধারও ধারে না সে মনে করে আমি তো আল্লাহতে বিশ্বাস করি আমার এমাদত করার কি দরকার এমাদত না করো পাশক তো দিনের পর দিন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর নিয়মিত ছেড়ে দিয়েও একজন মানুষ আমরা নিজেদেরকে পরিপূর্ণ মুসলিম বলে মনে করছি অবাক করা কান্ড একজন মানুষ কখনোই পরিপূর্ণ মুসলিম হতে পারে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তার উপরে যা ফরজ করেছেন সেই ফরজ কাজগুলো সে পালন না করবে আল্লাহর ফরজের মধ্যে এক নম্বর ফরজ হচ্ছে তাকে এক বলে স্বীকার করে নেওয়া দুই নম্বর ফরজ হচ্ছে তার আদেশকৃত ইবাদত পালন করা সেগুলো হচ্ছে এক নম্বরে সলাদ দুই নম্বরে সিয়াম তারপরে জাকাত তারপরে সামর্থ্য থাকলে পরে হাজ এর সিরিয়াল আগে পরে বিভিন্ন বর্ণনায় বিভিন্নভাবে এসেছে কিন্তু সকল বর্ণনায় এক নম্বরে ইমানের পরেই যে আমাদের কথা এসেছে সেটি হচ্ছে সালাত তাই একজন পরিপূর্ণ মুসলিম হওয়ার জন্য অবশ্যই আল্লাহর প্রতি নিরঙ্কুশ বিশ্বাস রেখে আমাকে ওয়াক্ত সালাদ নিয়মিত আদায় করতে হবে নিয়মিত সালাদ পরিত্যাগ করে মুসলিম হওয়া যায় না নিয়মিত সলাদ পরিত্যাগ করে মুসলিম থাকা যায় না নিয়মিত সলাদ পরিত্যাগ করে আল্লাহর প্রতি সম্পূর্ণ অধিকার আদায় করা যায় না সেই জন্য সবার আগে আল্লাহর হক আমাকে বুঝিয়ে দিতে হবে আল্লাহকে স্বীকার করেছি অতএব আল্লাহ যে আদেশ করেছেন সেগুলো আমি পালন করব আল্লাহ যা নিষেধ করেছেন সেগুলো থেকে আমি বিরত থাকবো যদি এটা করি তাহলে আল্লাহ তালা আমাকে কী দেবেন আল্লাহ আমার জন্য পুরস্কার রেডি করে রেখেছেন আল্লাহ তারা পুরস্কার দেবেন সে পুরস্কার কি সে পুরস্কার হচ্ছে জান্নাত আল্লাহ বলছেন আমার উম্মতের মধ্যে আমার বান্দাদের মধ্যে যারা মুত্তাকি কি হবে যারা পরিপূর্ণরূপে মুসলিম হবে তাদের জন্য জান্নাত কিন্তু যারা ইমান এনেছে কিন্তু আমল করে না আবার অনেকে ভালো ভালো আমল করে ইমান নাই অথবা ইমানের মধ্যে ভেজাল রয়েছে এই দুই ধরনের মানুষের জন্য রয়েছে জাহান নাম একজন পরিপূর্ণ ইমানদার ব্যক্তি সে যদি সলাতে গাফলতি থাকে জাকাতে গাফলতি থাকে সিয়ামে গাফলতি থাকে কোন কারণে যদি এগুলো পালন করতে না পারে তারপরে যদি ভুল বুঝতে পেরে খালেস নিয়তে খালেস অন্তরে এখলাসের সাথে একনিষ্ঠ হয়ে আল্লাহর কাছে ইস্তেফার করে ক্ষমা চায় তবা করে আল্লাহ তারা চাইলে মাফ করে দিতে পারেন এবং আল্লাহ তারা মাফ করবেন আদাও করেছেন আল্লাহ তারা যারা সত্যিকারভাবে একনিষ্টভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে এবং তহবা করতে পারে আল্লাহ তাদের জন্য তহবার দুয়ারকে খোলা রেখেছেন এই জন্য আমি এতদিন নামাজ পড়ি নাই কম মুখে আল্লাহর সামনে গিয়ে বেড়াই কীভাবে আল্লাহর কাছে মলি যে আল্লাহ তোমার দেয়া বাতাস নিয়েছি নিশ্বাসের মাধ্যমে তোমার দেয়া নিয়ামত প্রতিবেলায় খেয়েছি তোমার দেয়া নিয়ামত দিয়ে হেঁটে বেরিয়েছি সারা দুনিয়া ঘুরে বেরিয়েছি অথচ তোমার সুক্রিয়া আদায় করি নাই তোমার সামান্য এবাদত পাঁচ অক্ত পাঁচ মিনিট দশ মিনিট করে লাগে সারা চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টাও লাগে না পাঁচ অক্ত সালাদ আদায় করতে আমি দিতে পারি নাই চব্বিশটা ঘন্টায় আমার নিজেকে নিয়ে ব্যস্ত ছিলাম কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো লজ্জা পেলে চলবে না লজ্জা পেলে চলবে না লজ্জা পাওয়ার লজ্জিত হওয়া তো আমার অন্যতম শর্ত কিন্তু আল্লাহর কাছে না চাওয়া হচ্ছে সবচেয়ে বড় অপরাধ লজ্জা করে আল্লাহর কাছে চাইলাম না কিভাবে আল্লাহর কাছে চাই আল্লাহর আল্লাহর তো আদেশ নিষেধ মানি নাই কিছু না কাছে চাইতে হবে লজ্জিত হয়ে যাইতে হবে আল্লাহ আমি ভুল করে ফেলেছি এতদিন আমার সলাধ ফরল হয়েছিল সেই দশ বছর বয়সে আজকে আমার বয়স তিরিশ বিশ বছর সলাধা তাই করি নাই আল্লাহ আল্লাহ তুমি তো জানো শোনা করে আদায় করতে পারি নাই বা করি নাই বিভিন্ন কারণে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মেরে সময় নষ্ট করেছি নাটক সিনেমা দেখে সময় নষ্ট করেছি বিভিন্ন ভাবে আমার জীবনকে অতিবাহিত করেছি আল্লাহ তুমি তো তুমি তাওয়া কবুলকারী তুমি তো গাফুর তুমি তো তুমি তো রহমান তুমি তো রাহিম এই নামগুলো তুমি তোমার নিজের জন্য চয়েস করেছো আল্লাহ তোমার রহমতের সাগরে আমাকে ভাসিয়ে তুমি তোমার গাফার এবং গফুর নামের বদৌলতে তুমি আমাকে মাফ করে দাও এভাবে যদি আমি আল্লাহর কাছে তবা করি আল্লাহর কাছে চাই আল্লাহ কি মাফ করবেন না ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমরা আশা করছি আল্লাহ তালা মাফ করবেন সেই জন্য প্রিয় ভাই বোনেরা এখনো যারা নিয়মিত সলাদ আদায় করি না উদাত্ত আহ্বান জানাবো কজন নিবেদন করব সারা দিন আল্লাহ আপনার প্রতি আর কিছুই চান নাই শুধু চেয়েছেন পাঁচটা বেলা মসজিদে এসে হাজিরা দিবেন পাঁচটা বেলা কয় মিনিট করে যায় সালাত করতে বন্ধুর সাথে রাস্তায় দেখা হলে পরে সালাম মুসাফা করে কথা বলতে বলতেই তো দশ মিনিট চলে যায় চা খেতে গেলে এক কাপ চা খেতে গেলে সেখানে আধা ঘন্টা এক ঘন্টা চলে যায় দোকানে আর আল্লাহ আপনাকে ফরজ করেছেন যে আল্লাহর দিয়ে আকাশ বাতাস থেকে আপনি অক্সিজেন গ্রহণ করছেন আল্লাহ এক মিনিটের জন্য অক্সিজেনটা যদি বন্ধ করে দেন দুনিয়ায় কোনো অক্সিজেন থাকবে না সারা দুনিয়ায় কোন অক্সিজেন থাকবে না কয়েকজন মানুষ বাঁচব আমরা বলেন তো কয়েকজন এই অক্সিজেন কে দিচ্ছেন এই যে নিঃশ্বাস নিচ্ছি নিঃশ্বাস বের করছি এই যন্ত্র কে ফিট করে দিয়েছেন কে আমাকে বাঁচিয়ে রেখেছেন সবকিছুই আল্লাহ তারা করছেন অথচ সেই আল্লাহ কি আমরা ভুলে গেছি সেই আল্লাহর দেয়া অধিকারগুলোকেই আমরা ভুলে গেছি আল্লাহর অধিকারগুলো আমরা দিচ্ছি না আমরা আজকাল মানবাধিকারের কথা বলি পশু অধিকারের কথা বলি মানুষের অধিকারের কথা বলি পশু পাখির অধিকারের কথা বলি কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা আল্লাহর অধিকারের কথা খুব কমই বলি যারা মানুষের অধিকার দিতে চায় যারা পশু পাখির অধিকার দিতে চায় অবশ্যই তারা উত্তম কাজ করে তারা আল্লাহর কাছে অন্যতম প্রিয় কাজ করে কিন্তু সাথে সাথে এটা মনে রাখতে হবে যে আল্লাহর অধিকারকে যথাযথ ভাবে দিতে পারে না আল্লাহর অধিকারকে দেয় না সে ব্যক্তি কখনোই মানুষের অধিকার দিতে পারবে না আমার সৃষ্টিকর্তার অধিকার আমি দেই না আমার পালন কর্তার অধিকার আমি দেই না আমি সলাতদায় করি না সিয়াম পালন করি না আল্লাহ যেগুলো হারাম করেছেন সেই হারাম থেকে আমি নিজেকে বাঁচিয়ে রাখি না তাহলে আমি কিভাবে একজন মানুষের অধিকার দেবো আমার মাধ্যমে কিভাবে একটা পশুবাক্য অধিকার পাবে এই জন্যই দেখতে পাচ্ছি আল্লাহর অধিকার ভুলে যাওয়ার কারণে আল্লাহর অধিকার না দেওয়ার কারণেই আজকে আমরা মানুষের অধিকার পালন করতে পারছি না মানুষ আমাদের হাতে নির্যাতিত হচ্ছে মানুষ মানুষের হাতে নিহত হচ্ছে কোন ধরনের কারণ ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বলেছেন কেয়ামতের আগে এমন এক সময় আসবে যখন যে মারবে সে নিজেও জানবে না যে সে কেন মারছে আর যে মরবে নিহত হবে সেও জানবে না যে আমি কেন নিহত হচ্ছে আজকে এমন জামানায় এসে গেছে কিনা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে আক্রমণ করে মেরে ফেলা হলো আমি নিজেও জানলাম না আমার পরিবার জানলো না যে আমাকে কেন মারা হয়েছে আমার যে মেরেছে সেও হয়তো অন্য কারো থেকে অ্যাসাইন্ড হয়ে মেরেছে সে নিজেও জানলো না যে সে কেন মেরেছে আমরা ব্যবহৃত হচ্ছে আমরা ব্যবহারিত হচ্ছে মাত্র কয়েকদিন আগে আমরা দেখেছি সিলেটের এমসি কলেজে এক যুবক কর্তৃক একটা মেয়েকে নৃশংস কিভাবে চা পাতি দিয়ে কোপানো হয়েছে আমরা ভিডিওতে দেখেছি ফেসবুকে ইউটিউবে দেখেছি টিভিতেও দেখাচ্ছে একটা মানুষ কিভাবে পারে জনসমুখে কোন ধরনের যুদ্ধ ছাড়া কোন ধরনের ছাড়া কোন ধরনের বিশৃঙ্খলা ছাড়া এরকমের দিনে দুপুরে শত শত মানুষের সামনে মানুষ অপরাধ শত থাকতে পারে কারো দেশে আইন আছে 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 বিচার ব্যবস্থা আদালত আমরা কিভাবে আমাদের আইন কানুনকে নিজের হাতে তুলে নিচ্ছি তাহলে যদি আমার প্রতি যে অপরাধ করেছে আমার যে অধিকার দেয়নি তাকে যদি আমি আমার অধিকার হাত দিয়ে পড়ন করতে যাই কিংবা আমি যদি জোর করে আদায় করতে যাই আমি আমার শক্তি সামর্থ্য যদি ব্যয় করতে যাই তাহলে প্রত্যেকেই চেষ্টা করবে এরকম করতে আর প্রত্যেকে যখন জোর করে তার অধিকার আদায় করতে যাবে তখন সমাজে আর শান্তি শৃঙ্খলা থাকবে না বিশৃঙ্খলায় সমাজ ভরে যাবে সম্মানিত উপস্থিতি বলছিলাম আল্লাহর হকের কথা যে ব্যক্তি আল্লাহর এই হক গুলো দেয় না তার কাছ থেকে মানুষের হক আশা করা যায় না যে ব্যক্তি আল্লাহর হক গুলো দেয় না তার কাছ থেকে মানুষের হক পশু হক আশা করা 在呢。